তে ও সন্তানের মতন কাক কয়, ওইতেই সব কিছু আমার সংসারে, ওইতেই সব কিছু। ওর জন্যে আমি কোথায় 1 ঘন্টা বেড়াতেও যাই না।
এসব গরু আসলেই আমাদের জন্য না, গরিব মানুষের জন্য না, একে খালি কষ্ট দিয়ে রাখছে। এর গরুর পাশে আমার শখ, এটা বোঝায় আমি বাচ্চাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
যে এই টাকা দিয়ে ছেলের চেয়ে তো বেশি।
তারপরে আমার পরিচয়, আমি খুব গবেষণা কিন্তু খামার শ্রমিক, আমি সাহেবও না কিছু না, বড় ব্যবসায়িকও না।
Subhanallah, glory be to Allah. Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, সামনে পবিত্র ঈদুল আজহা, আর এই ঈদুল আজহাকে কেন্দ্র করে সারা দেশের প্রান্তিক খামারিরা ছোট বড় বেশ সুন্দর সুন্দর গরু লালন পালন করেছেন। আর সেই গরুগুলো দেখানোর জন্য দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ঘুরে বেড়াচ্ছি। তো আজকে আমরা চলে আসছি একজন প্রান্তিক খামারির বাসায়, যিনি আসন্ন 2025 কুরবানিকে কেন্দ্র করে খুব সুন্দর একটি বড় গরু লালন পালন করেছেন। তো আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী থানার ভেলুপাড়াতে ইক্ষু গবেষণা যে কেন্দ্র রয়েছে তারই পাশে। আমার পাশেই দেখতে পাচ্ছেন যে চাচা, উনি মূলত ইক্ষু গবেষণা যে কেন্দ্র রয়েছে সেখানে একজন খামার শ্রমিক হিসাবে কাজ করেন। তো উনি কাজ করার পাশাপাশি উনি ওনার বাড়িতে দুই চারটি গরু লালন পালন করে থাকেন। তো উনি ওনার শখ থেকে এই সুন্দর গরুটি লালন পালন করেছেন, যে গরুটাকে উনি সন্তানের মতো লালন পালন করেছেন আদর করে, এবং এই গরুটির নাম উনি রেখেছেন পাবনার রাজা বাদশা। আজকে আমরা আপনাদেরকে পাবনার রাজা বাদশা গরুটি সম্পর্কে জানাবো যে এই গরুটি উনি কতদিন ধরে লালন পালন করতেছেন, কী ধরনের খাবার দাবার দিয়ে লালন পালন করতেছেন, এই গরুটির ওজন কেমন রয়েছে এবং উনি কেমন দাম চাচ্ছেন। এবং দর্শক বন্ধুরা, আপনাদেরকে যদি একটু বলি, এই গরুটা কিন্তু ওনারা হাজব্যান্ড এবং ওয়াইফ দুজনে মিলেই কিন্তু লালন পালন করেছেন এবং খুব আদর যত্ন করে লালন পালন করেছেন। আপনারা যারা বড় গরু কুরবানি দেন, কুরবানির জন্য সুস্থ সবল গরু সংগ্রহ করতে চান, আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে আপনারা এসে এই গরুটি সরাসরি দেখে যাবেন। মাশাআল্লাহ, গরুটি খুবই সুন্দর এবং উনি খুব সুন্দর একটি দামও চেয়েছেন। আশা করি আপনারা যদি সরাসরি এসে দেখেন ওনার সাথে, আপনাদের হয়তো বা হয়ে যাবে কুরবানির জন্য এই গরুটি। সো অনুরোধ থাকলে গরুটি এসে দেখে যাবেন। তো চলুন আমরা কথা বলি কাকার সাথে এবং আপনাদেরকে পাবনার রাজা বাদশা গরুটি সম্পর্কে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু লালন পালন করেছেন।
এখন সবাই যদি ভালো কয় তবে গিয়ে আমি সন্তুষ্ট হব, তাছাড়া না।
কাকা এই গরুটা কয় বছর ধরে পালন করতেছেন?
এটা 4 বছর। জি 4 বছর।
4 বছর। আপনার কি গাভীর ঘরের বাচ্চা না সংগ্রহ করা ছিল?
না, আমার কেনা বাচ্চা। হ্যাঁ জি, 4 বছর।
কেনা বাচ্চা ছিল, 4 বছর আগে সংগ্রহ করছেন।
ছোট্ট বাচ্চাকে যেন আমি বাড়িতে এনে দুধ খাওয়াইছি অন্য গরুরে দুধ।
আচ্ছা আচ্ছা, সংগ্রহ করেছিলেন কোথা থেকে?
এটা সংগ্রহ করেছিল আছে মকুরা হাট থেকে, নাটোর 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 মকুরা থেকে করোনার লাস্টের দিকে যে আমি কিনছিলাম।
হাট থেকে। যখন সংগ্রহ করেছিলেন তখন এই গরুটার বয়স কেমন ছিল?
তখন কত 5 থেকে 5.5 6 মাস এরকম,
আচ্ছা, তাহলে এই গরুটার বয়স হচ্ছে 4.5 বছরের মতো।
একেবারে 4.5 বছর।
আচ্ছা, বর্তমানে কয় দাঁত বয়স এটা?
এটা 6 দাঁত, 6 দাঁত, 4টাই ছিল আর দুটা ভাই 6টা হয়ে গেছে।
6 দাঁত। আচ্ছা আচ্ছা, তো কাকা এই যে 4 বছর ধরে পালন করেন, নিশ্চয়ই বড় গরু পালন করবেন সে উদ্দেশ্যে এতদিন পালন করেছেন নাকি?
সে জি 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 জি।
আচ্ছা, এবারই কি প্রথম বড় গরু পালন করেছেন না আগে ওরকম বড় গরু পালন করেছেন?
আগে এত বড় গরু পালন করিনি, এটা ছোট ছিল, ছোট।
ছোট ছিল, এটাই বড়।
জি জি, এটাই বড়, এটাই বড়।
আচ্ছা, এরকম বড় গরু পালন করার কারণ কি?
এটা সবাই পালছে, তারপরে বাছুরটা দেখে আমার খুব ভালো লাগছিল, তাই এ পর্যন্ত পারলি।
এই পর্যন্ত পালন করা।
জি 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 জি।
আচ্ছা, তো কাকা আমরা তো দেখি যারা এরকম সুন্দর সুন্দর গরু পালন করে তারা খুব সুন্দর নামও রাখে। আপনার গরুর কোনো নাম আছে কিনা?
হ্যাঁ, এটার নাম আছে রাজা বাদশা।
রাজা বাদশা।
জি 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 জি।
আচ্ছা, নাম রাখছে কে?
নাম রাখেছে হচ্ছে গিয়ে আমার ছেলের মা রাখছে।
আচ্ছা আচ্ছা, ওই যে চাচি রয়েছে ওই পাশে।
জি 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 জি।
আচ্ছা, গরু কি আপনি দেখাশোনা করেন না চাচি দেখাশোনা?
চাষি বেশি দেখাশোনা করে, উনি বেশি দেখাশোনা করে।
চাচি বেশি করে। আচ্ছা, তাহলে আপনারা স্বামী স্ত্রী দুজনে মিলে পালন করতেছেন।
দুই, জি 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 জি।
আচ্ছা আচ্ছা, গরুর সাথে সম্পর্ক ভালো কার?
সম্পর্ক দুইজনারই ভালো, দুইজনারই ভালো।
দুজনেরই ভালো,
আমার সাথে তার সাথে আর বেশি ভালো, বেশি ভালো।
মানে চাচির সাথে আপনার সাথে বেশি ভালো, যেহেতু চাচি বেশি দেখাশোনা করে।
জি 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 জি।
আচ্ছা আচ্ছা, তো চাচা এই গরুটার একটু লালন পালন সম্পর্কে জানতে চাই, এটার কি ধরনের খাবার দাবার দিয়ে 4 বছর ধরে লালন পালন করতেছেন?
এটা 4 বছর এসব গরু আসলেই আমাদের জন্য না, গরিব মানুষের জন্য না, একে খালি কষ্ট দিয়ে রাখছি। কিন্তু অন্য অন্য ভালো লোকের হাতে বলে ভালো খাইতে পাইতো, ভালো মজা করে থাকতে পারতো, কিন্তু আমার তাহলে থাকার জায়গাটাই একটু ভালো, খাওয়ানোর জায়গাটা ভালো না। ওই আছে যে খাদ্য দেই, ধরেন আছে গমের ভুসি আর ধরেন খড়, এই আমার খাদ্য। তাছাড়া কাঁচা ঘাস অল্প, কাঁচা ঘাস যদি একদিন দিই, যেটা সত্য কথা, একদিন দিন পরের দিন আর খের খায় না।
কাঁচা ঘাসও দেওয়া হয় না? তাহলে শুধু খ্যার এবং ভুসি দিয়ে পালন করছেন।
জি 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 জি।
আচ্ছা, প্রতিদিন কত কেজি ভুসি খাওয়ান?
প্রতিদিন 4 কেজি, দুই বেলা 4 কেজি, সকালে দুই বেলায় 4 কেজি, 2 কেজি করে।
দুই বেলায় 4 কেজি, 2 কেজি করে। আচ্ছা আচ্ছা, এরকম একটা বড় গরু 4 কেজি ভুসি তো তার লাগবেই, হিসাবে তারও বেশি লাগবে।
না, কিছুই হয় না, বেশি লাগবে। আর পারি না যে,
এরকম বড় গরু পালন করছেন বাট খাবার দিতে পারেন না।
পারি না, নিজেই গাছে গাছ চলতে পারি না, তাহলে কি আমাকে খাওয়াবো?
আচ্ছা আচ্ছা, তো এই যে নিজেই চলতে পারেন না, তারপরে তো কষ্ট করে গরু পালন করা, মানে এর শখ থেকে
না না, এটা শখ, শখ। তারপরেও আছে এটা পারলি পরে আসতে আর পারে পারে পয়সাটা খরচ করে প্রায় 4টা বছর ধরে খরচ করতেছি। এক বছরে এইবার যা পাবো ওটাই আমাদের লাভ।
এই গরু বিক্রি করে যে টাকাটা পাবেন এটা নিয়ে কোনো আপনার ইচ্ছা আছে?
জি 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 জি। ইচ্ছা আর একটা গরু কিনবো, আর একটা গরু কিনবো, একটা ঘরে আছে, এর সাথে আর একটা গরু কিনবো।
আরেকটা গরু কিনবেন? আচ্ছা, একটা গরু পালতে পারতেছেন না, ঠিকমতো খাবার দিতে পারতেছেন না, হ্যাঁ আপনারা নিজেরাও গরিব মানুষ, তো এত কষ্ট করে পালন করে আবার গরুই কিনবেন, আবার গরুর পিছনে পরিশ্রম করবেন।
গরু কিনবো না, ওই যে আমার টাকা আছে, একবারও পাবো বছর শেষে,
আচ্ছা আচ্ছা, দর্শক, সত্যিকারের গরুপ্রেমী যাদেরকে বলে এরা হচ্ছে আসলে সত্যিকারের গরুপ্রেমী।
বছর শেষে একবার। হুম
আসলে বাড়িঘরের যে অবস্থা বা যে কষ্ট করে পালন করেন, আসলে আমরা অনেকে নিজেদেরকে গরুপ্রেমী দাবি করি, কিন্তু ওনাদের চেয়ে আসলে কেউ কিন্তু আমরা বড় গরুপ্রেমী না। নিজে না খেয়ে কষ্ট করে গরু পালন করতেছেন, গরু বিক্রি করে যে টাকা পাবেন সেটাকে দিয়ে আবার গরু কিনবেন, আবার গরু পালন করবেন।
জি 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 জি।
জীবনে কোনো শখ আহ্লাদ নাই যে এই টাকা দিয়ে ঘুরতে যাব, হজ করবো, এরকম কিছু?
না, এর গরুর পাশে আমার শখ। না না, ওটা শখ দেখা যাক আল্লাহ কি করে, ওটা আগে প্রকাশ করব না।
এরকম? আচ্ছা, আগে প্রকাশ করবেন না।
না না না, প্রকাশ করে যে
আচ্ছা যাক ভালো। অনেকে কিন্তু দেখা যায় গরু বিক্রি করার জন্য বলে যে আমরা গরু বিক্রি করে হজে যাব, মিথ্যা কথা বলে বা অনেক কিছু বলে।
না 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 না, ওরকম আমি আগেই বলবো না, ওটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি দিলে তারপরে দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, গরুটার আর কি কি যত্ন করতেছেন?
আজকে শুধু একবেলা গোসল করাই। অনেকে জানে যে তিন বেলা গোসল করা লাগে, এটা আসলে গরুর জন্য তা না।
এক বেলা গোসল করান।
তিন বেলা যখনই গোসল করবি এসে সর্দি ঠান্ডাটার বেশি।
হুম হুম।
গরু কিন্তু একবারই গোসল করার নিয়ম ঠিক, কিন্তু অনেকে যে কয় যে তিনবার চারবার গরমে গোসল করি, আসলে আমার মনে হয় এটা ঠিক না।
কখন করেন গোসলটা?
এই 9টায় থেকে 9:30টার ভিতরে।
নয়টা 9:30টার সময় গোসল করান।
জি জি জি।
আচ্ছা আচ্ছা। কাকা, গরুটার একটু ওজন সম্পর্কে জানতে চাই।
ওজন সম্পর্কে আমি আসলে এটা ছেলেটা তো আমার, ছেলেটা তো অন্য কাহুন না।
আচ্ছা
তো এই ছেলেটাকে যদি আমি বলি যে আমার ছেলেকে একদিন খাওয়া দাওয়া মানুষ করেছি, আমার বাবা আমাকে দাঁড়িয়ে পাল্লায় ওজন করে ফেলাইছে, এটা ওজনটা আপনারা দর্শক এই করবে, নির্ধারিত করবে। এবং আপনি বিভিন্ন জায়গায় ভিডিও করেন, বিভিন্ন জায়গায়, সেই হয়তো আপনি যদি গেলে আজকে এটা করতে কইতেন তাহলে আমি সবচেয়ে খুশি হইতাম। আনুমানিক হয় এক আজকে 100 কেজি ওই দিক নাই 200 কেজি এদিক নাই 200 কেজি এদিক।
আচ্ছা, এই গরু হচ্ছে আপনার ছেলের মতো?
ছেলে ছেলে কাক কয়, ছেলে কাক কয়, এটা বোঝায় আমি বাচ্চাকে ভাষায় প্রকাশ করতে পারবো না, আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
ছেলের চেয়ে তো বেশি?
ওই জন্য আমি কয় কেজি ওজন আছে, কতটুকু আছে, হ্যান ত্যান সাতশোটা বলতে পারবো না। এখন আপনারা যদি দর্শক এটা বিবেচনা করবে, তারপরে আপনি অনেক জায়গায় ভিডিও করছেন, এটা যদি আপনি যদি বলতেন তাহলে আমি খুশি হইতাম। যা আছে তার চেয়ে আপনি 200 কেজি 300 কেজি কম বলেন, তাতেও আমি সন্তুষ্ট।
না আচ্ছা, আসলে কমও বলতে চাই না, বেশিও বলতে চাই না। তবে দর্শক, আমি বলবো যারা আপনারা বড় গরু কুরবানি দেন, গরুটা খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো একটি গরু। তো আসলে যেহেতু আনুমানিক বললে একটু কম বেশি হতে পারে, আর ওজনটা বলবো না, আপনারা অ্যাটলিস্ট গরুটা এসে দেখতে পারেন এবং নিঃসন্দেহে বড় একটি গরু এবং খুব সুন্দর গরু। যদি সরাসরি এসে দেখেন আপনাদের পছন্দ। এবং আরেকটি বিষয় যেটা হচ্ছে যে আপনারা সুস্থ সবল গরু চান, তো ওনার বাড়িতে আসছি মূলত এই এলাকায় কিন্তু বাড়ি বাড়িতে গরু পালন করা হয়ে থাকে, প্রায় বাড়িতে গরু পালন করা হয়। এবং উনি কিন্তু স্বীকারই করেছেন যে উনি শুধুমাত্র খ্যার এবং মাত্র 4 কেজি ভুসি। উনি কিন্তু অনেকেই বলে যে এসব গরুকে আমরা 15 কেজি 20 কেজি 10-12 কেজি দানাদার খাবার দিই, ওরকম কিন্তু উনি কোনো কথা বলেন নাই। ওনার কথাগুলো আমার খুবই ভালো লাগছে।
দেখেন এখনো মনে হয় মুখে লাগিয়ে আছে গমের ভুসি।
তো
ওই দেখেন আমার বস্তাটা, ওই দেখেন, শুধু খালি গমের ভুসি ছাড়া এখানে আর খাদ্য ছাড়া কিছু নেই, খালি গমের ভুসি।
আচ্ছা আচ্ছা
এই দেখেন, দেখছেন গমের ভুসি আর ওই যে খ্যার।
আচ্ছা আচ্ছা, শুধু গমের ভুসি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আমি নিঃসন্দেহে বলতে পারি আপনারা যারা গরুটা কুরবানি দেবেন একটা সুন্দর গরু এবং সুস্থ সবল গরু পাবেন। তো আমি চাইবো কাকা আপনি যেন একটা সুন্দর দাম চান, যেন গরুটা বিক্রি হয়ে যায়।
সুন্দর দাম, দাম চাইলে তো অনেক দাম চাওয়া যায়, অনেক চাওয়া যায়, কিন্তু চাইলে তো লাভ হবে না, আর বিক্রি করতে হবে। এবার আমার বিক্রি করতেই হবে। সেই হিসাবে আজকে আমি নির্ধারিত করেছি 9 লক্ষ টাকা।
9 লাখ টাকা।
জি
আচ্ছা, আগেও কি গরুটা বিক্রির চেষ্টা করেছেন না?
হ্যাঁ, গত বছর চেষ্টা করেছিলাম। হ্যাঁ জি জি।
আচ্ছা আচ্ছা, গত বছর চেষ্টা করেছেন, বিক্রি করতে পারেন নাই।
না না না, বাড়ি থেকেই, বাড়িতে গত বছর দাম চাইছিলাম 11 লক্ষ টাকা, 11 লাখ টাকা
বাড়ি থেকে না হাটে নেওয়া হয়েছিল? 11 লাখ। আচ্ছা, তো এক বছর পালছেন, এখন আপনি আরো 2 লাখ টাকা কমাই দিছেন।
কমাই দিচ্ছি এই কারণে যেন বিক্রি করতে হবে, বাট আমার বিক্রি করতে হবে।
আচ্ছা আচ্ছা, দর্শক বুঝতেই পারতেছেন কাকা গরুটা নিয়ে বলা যায় একটু রীতিমতো বিপদ আছে। যে জায়গায় গত বছর উনি 11 লাখ টাকা চেয়েছেন, সেই বছর কিন্তু উনি আরো 2 লাখ টাকা কমে আসছেন। স্বাভাবিকভাবে কিন্তু আমরা দেখি যারা গরু এক বছর রেখে দেয় পরের বছর কিন্তু আরো বেশি দাম চায়, যেহেতু গরুটা খরচ বেশি হয়ে যায়।
জি জি জি
তো উনি কিন্তু আসলে বাস্তবতার দিকে ঝুঁকেছেন। কারণ আমি বাসায় আসার পরে কাকাকে বুঝাইলাম যে কাকা আপনি গরিব মানুষ, আপনি কিন্তু উল্টাপাল্টা দাম চাইলে গরুটা বিক্রি করতে পারবেন না।
জি জি।
উনি আমাকে বললেন যে আমি আসলে গরুটা গত বছর 11 লাখ টাকা দাম চাইছি। তো আমি ওনাকে যখন বুঝাই বললাম যে আপনি যদি একটু কম দাম চান সেক্ষেত্রে কিন্তু গরুটা বিক্রি হয়ে যাবে। তো কাকা কিন্তু সেটা মেনে নিয়েছেন এবং উনি কিন্তু তখন নির্ধারণ করেছেন এই গরুটার দাম উনি 9 লাখ টাকা চাইবেন এবং উনি খুব সুন্দর একটা দামে ছোট্ট করে বিক্রিও করে দিবেন।
তারপরে আমার পরিচয়, আমি খুব গবেষণা কিন্তু খামার শ্রমিক, আমি সাহেবও না কিছু না, বড় ব্যবসায়িকও না, আমি পাশে খুব গবেষণা কিন্তু আমি কিন্তু গবেষণা নিয়মিত খামার শ্রমিক।
আচ্ছা আচ্ছা, খামার শ্রমিক।
জি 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 জি
আচ্ছা, এর পাশে আপনার বাসা।
জি জি জি, বাংলাদেশের খুব গবেষণা কেন্দ্র খামার শ্রমিক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো কাকা কেউ যদি কুরবানির জন্য গরুটা সংগ্রহ করে সেক্ষেত্রে কি কি সুযোগ সুবিধা পাবে আপনার কাছ থেকে?
এখন সে তো এখন কীভাবে যে সুযোগ চায়, যেভাবে উনি চায় সেভাবেই আমি দিয়ে দেবো, সেইভাবে দেবো।
সেভাবেই দিবেন?
সে হ্যাঁ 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 দিয়ে দেবো, দিয়ে দেবো, বাড়তি কোনো খরচ দেওয়া লাগবে না, কোনো খরচ দেওয়া লাগবে না।
ঈদ পর্যন্ত লালন পালন করে দিবেন তো? বাড়তি কোনো খরচ দেওয়া লাগবে না? আচ্ছা, আমরা একটু চাচির সাথে কথা বলি।
হ্যাঁ বলেন।
চাচি ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহর রহমতে ভালো আছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, চাচি এই গরুটা তো মূলত আপনি দেখাশোনা করেন বেশি,
হ্যাঁ, আমি দেখাশোনা করি, ও না খাওয়ানি ধোবানি সব কিছু আমি করি।
সবকিছু আপনি করেন।
হ্যাঁ, শান্তি সহতে না থাকলে কি আমি একা পারি ধোয়াতে খাওয়াইতে?
গরুটা কেমন, শান্ত স্বভাবের?
সব কিছু আমরাই করি।
আচ্ছা আচ্ছা, এই যে এরকম বড় গরু, হ্যাঁ গরুর তুলনায় তো আপনি যেরকম, এই গরুর কাছে যে এতটা ভয় পাওয়াটা স্বাভাবিক।
হ্যাঁ, না ভয় পাই না।
ভয় পান না? আমি তো ভয় পাচ্ছি, গরু তো আমাকে দেখে তেড়ে আসতেছে।
গরুর সেই ছোটোর তেনে গরু পালে আসতেছে, গরু দেখে আমরা ভয় পাই না।
ও ছোট থেকে গরু পালেন?
হ্যাঁ,
কত বছর যাবত গরু পালার সাথে জড়িত আছে?
দাদাও বলেছে, আমরা বলি।
আমারে আমারে বিয়ে না হতে কালে আমার বাপের বাড়িতে নিয়ে গরু পালে জানি।
আচ্ছা, দীর্ঘদিন যাবত গরু পালন করতেছেন।
হ্যাঁ,
এরকম বড় গরুকে আগেও পালন করা হয়েছে না এবারই প্রথম?
না এবারই প্রথম।
আপনার জীবনের সবচেয়ে বড় গরু এটা?
হ্যাঁ, আমার জীবনে এটাই সবচেয়ে বড় গরু।
আচ্ছা, চাচা তো কিছু বললো না, বললো গরু কিনবে। এই গরু যেহেতু আপনি পালছেন, আপনারও তো একটা অধিকার আছে। এই গরু বিক্রি করে যে টাকা পাবেন সেই টাকা দিয়ে আপনার কি করার ইচ্ছা আছে?
ইচ্ছা গরু আর একখান আছে ওই জায়গায়, ওইখানে তো আল্লাহ দিলে আবার ইক দিয়েই দেখানি,
এটা দিয়ে করবেন?
না, এটা কিন্তু করজ দিছিলাম,
এটা দিয়েই দেখায়নি, ওই দেখেন ওইটা বাছুর
ও আচ্ছা আচ্ছা,
ওইটা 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 এটা
হয়েছে।
এটার আরেকটা বাচ্চা আছে,
হ্যাঁ
জি জি, ছেলে আছে, ছেলে আছে, ছেলেকে তৈরি
তাহলে এটা বিক্রি করবেন, এটা ছেলেকে তৈরি করবেন।
হ্যাঁ, ওকে আর একটা যা ছোটো মোটো বাছুর মাছুর যদি আবার কিনতে পারি তাহলে কিনে
করবো আর একটা পাশাপাশি একটা কিনবো।
আচ্ছা, তো চাচি, চাচা তো বললো গরু নাকি চাচার সন্তানের মতো,
লালন পালন করতে থাকে। তো ও সন্তানের মতন কাক কয়, ওইতেই সব কিছু আমার সংসারে, ওইতেই সব কিছু। ওর জন্যে আমি কোথায় এক ঘন্টা বেড়াতেও যাই না,
এক ঘন্টাও বেড়াতে যান না?
আমার বাপের বাড়ি যাইনি, আমি কোথায় যাই না এই গরুর জন্যে খালি একমাত্র।
দর্শক আসলে কি বলবো, আসলে ওনাদের কথা শুনে আমি নিজে আবেগে আপ্লুত হয়ে গেছি। কতটা কষ্ট করে, কতটা আদর ভালোবাসা দিয়ে এই গরুটা ওনারা লালন পালন করেছেন আপনারা বুঝতেই পারতেছেন। তো চাচি, এই গরু যদি বিক্রি করে দেন কষ্ট লাগবে না?
কষ্ট তো লাগবেই।
তবু বিক্রি করতে হবে, অবলা।
হ্যাঁ, যেহেতু গরু বড় হয়ে গেছে।
হ্যাঁ, বড় হয়ে গেছে, তার রাখার উপায়ও নাই, আর নিজেরও রাখারও আর সমর্থন নাই। খাওয়াতেই পারতেছি না, খাবার দিতে পারছি না। ও যে পরিমাণ খাবার খাবে সে পরিমাণ তো খাবারই দিতে পারছি না।
আচ্ছা
তো এবার বিক্রি করেই দিতে হবে।
ঠিক আছে চাচি, দোয়া করি আসন্ন ঈদের জন্য আপনার বাড়ি থেকে গরুটা খুব সুন্দর একটা দামে বিক্রি করতে পারেন এবং আপনাদের যে স্বপ্ন সেই স্বপ্ন যেন পূরণ হয় সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি।
আলহামদুলিল্লাহ।
কাকা ভালো থাকবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন। আর দেশবাসীর কাছে আমি একটা আবেদন করব যে আমার গরুটা ভালো কোরবানি ক্রেতা যেন আমি যেন পাই, যে সবার কাছে আমি দোয়া করি, সবার জন্য দোয়া করবো, বাংলার মানুষের জন্য সবার জন্য দোয়া করবো, প্রবাসীদের জন্য দোয়া করব, সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার গরুটা ভালো ন্যায্য দামে বিক্রি করতে পারি। আর লাইভ শেয়ার করতে ভুল করবেন না, ইনশাল্লাহ করবেন।
ঠিক আছে।